তো আমরা লগ ইন করলাম, এখন আমরা ট্যাপ করে ব্যালেন্সটা দেখে নেব। এই দেখেন তিনশো পঁচানব্বই টাকা আমার বিকাশ অ্যাকাউন্টে রয়েছে। তো তারপর আমরা এখানে পেমেন্ট অপশনে চলে যাব। পেমেন্ট অপশনে যাওয়ার পর যে মার্চেন্ট নাম্বারে আমি পেমেন্ট করব সেই মার্চেন্ট নাম্বারটি এখানে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে আমার এই দোকানে পনেরোশো তিরিশ টাকা কম পড়েছিল। তো আমার বিকাশে অত টাকা নাই, আমার কার্ডের মধ্যে টাকা আছে। আপনাদের দেখানোর জন্য এই পে লেটারের মাধ্যমে আমি বিলটা পরিশোধ করব। তো একটা কথা বলতে যাচ্ছি, এই পে লেটার কিন্তু সকলেই পায় না। যারা বেশি বেশি ঘন ঘন লেনদেন করে বিকাশে, যেমন ক্যাশ ইন ক্যাশ আউট, তারাই এই পে লেটারটা পেয়ে থাকে। পে লেটার হলো এক ধরনের ডিজিটাল লোন। এই যে এই লোনটা আপনি দুইভাবে পাবেন। যদি আপনি সাত দিনের মধ্যে পরিশোধ করেন তাহলে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, আর আপনি ছয় মাসের মধ্যেই করলে বিশ পার্সেন্ট করে আপনাকে দিতে হবে। তো আমি এখানে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সাত দিনের মধ্যে পরিশোধ করবো, এটাতে ক্লিক করলাম। এই লোনটা আমাকে দিচ্ছে সিটি ব্যাংক। তো এখানে আমার পিন নাম্বারটা দিতে হবে, বিকাশ পিন নাম্বার। তো আমি আমার বিকাশ পিন নাম্বারটা দিয়ে দিব। আর লোন প্রসেসিংয়ের জন্য আমার বিকাশ কেটে নিল হলো আট টাকা আশি পয়সা কেটে নিল বিকাশ। এই যে আমার পে লেটার সম্পূর্ণ হয়েছে। যে নেক্সট ক্লিক করব, পে লেটার ডিটেলস যদি দেখতে চাই, এই যে ডিটেলস পনেরোশো তিরিশ টাকার লোন, এটার মধ্যে যদি আমি সময় মতো বিলটা পরিশোধ করি কোনো ইন্টারেস্টই দিতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।